বগুড়া সদর থানায় সেবা নিতে আসা এক ভুক্তভোগী নারীকে অনৈতিক প্রস্তাব ও তাকে দিয়ে হানি ট্র্যাপ করানোর প্রস্তাব দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে পুলিশের এক এসআইয়ের বিরুদ্ধে, যে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। ভুক্তভোগী নারী জানান, উচ্ছৃঙ্খল এক যুবকের হয়রানি ও ব্ল্যাকমেইল থেকে বাঁচতে প্রায় পাঁচ মাস আগে থানায় অভিযোগ করেছিলেন তিনি, কিন্তু সমাধানের নামে তদন্তকারী কর্মকর্তা বগুড়া সদর থানার তৎকালীন উপ পুলিশ পরিদর্শক মোস্তাফিজার রহমান উল্টো তাকেই ভয়ভীতি প্রদর্শন করে ঘুষ গ্রহণ করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে বগুড়ার এসআই মুস্তাফিজার তিনি এক নারীকে কুপ্রস্তাব দিয়ে বসলেন, কিন্তু সেই মেয়েটি থানায় গেলেন মামলা করতে, কিন্তু মামলা না করে উল্টো তাকে কুপ্রস্তাব দিলেন। চলুন প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপ পাওয়ার জন্য।
ছেলের হাত থেকে রেহাই পেলেও তার স্থানে তাকে প্রতিনিয়ত ফোন আর বার্তা পাঠিয়ে বিরক্ত করতে থাকেন সেই এসআই। সর্বশেষ সেই নারীকে দিয়ে হানি ট্র্যাপ করানোরও প্রস্তাব দেন এসআই মোস্তাফিজার।
আমার তো লিখিত অভিযোগ ছিল, তারপরেও আমার মোবাইলে তো প্রমাণ আছে যে ঘটনাটা ঘটে গেছে, আপনি সেটা মীমাংসা করেন। তখন উল্টা উনি ওই অভিযুক্তর পক্ষ নেয়, আমার ফ্যামিলিকে বিভিন্নভাবে ভয় দেখায়। মোস্তাফিজ আমাকে বিভিন্নভাবে ফোন, এস এম এস, প্রথম ফোনটাই ছিল রাত বারোটা উনপঞ্চাশ মিনিট, মেসেজ, হাই হ্যালো কেমন আছো, তোমার সাথে কথা বলতে চাই। যেমন আপনি ওকে মানে ডেকে রুম ডেটে গেলে আমরা একটা ট্রাপ দিতে পারতাম, আপনাকে অনেক টাকা দিয়ে বিয়ে করে দিতে পারতাম, আপনি কি চান, আপনি যেটা চাবেন সেটাই করে দিব। মানে যত রকমের অনৈতিক মানে প্রস্তাব আছে। আপনার কি পরিচিত এমন কোনো মেয়ে আছে যে সানি কিংবা এই টাইপ ছেলেদের আপনি খুঁজে বের করবেন, মেয়ে বের করবেন, তাদেরকে দিয়ে হোটেলে পাঠাবেন, তারপরে আমাদেরকে ইনফর্ম করবে, আমরা যাবো একটা ফোর্স নিয়ে। যে আমার সঙ্গে ভালো সম্পর্ক না রাখার ফলাফল তুমি বুঝবা, এই পুলিশের সব ইন্টেনশন বুঝতে পারছি।
গোলসেন্স গ্রুপ আমার স্বপ্ন পূরণ করেছে, পাঁচ তারকা হোটেলের অংশীদার আমি।
কুল কিনারা না পেয়ে ভুক্তভোগী এই নারী বগুড়া পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করলে জানাজানি হয় এই ঘটনা। একই সময়ে আরও একজন ভুক্তভোগী নারী এই এসআইয়ের বিরুদ্ধে অনৈতিক প্রস্তাব দেওয়ার অভিযোগ দিয়েছেন পুলিশের আইজিপি বরাবর। খোঁজ নিয়ে দেখা যায়, অভিযুক্ত এসআই মোস্তাফিজারকে তার পূর্ববর্তী কর্মস্থল থেকে প্রশাসনিক কারণে বদলি করা হয় বগুড়ায়। তার চাকরি বইয়ে রয়েছে বিভিন্ন সময়ের ষাটটি দণ্ড পাওয়ার নজিরও। এমন ঘৃণ্য অপরাধের জন্য কঠোর শাস্তি দাবি করেন ভুক্তভোগী নারীরা।
আমি চাচ্ছি এই পুলিশের চাকরি বরখাস্ত করে দেওয়া। একসাথে দুই তিনটা অভিযোগ পাওয়ার পরেও এরকম মোস্তাফিজুর রহমানকে কিভাবে বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যেই পোস্টিং দেয়?
অভিযোগের বিষয়ে এসআই মোস্তাফিজারের সাথে কথা বলতে তার বর্তমান কর্মস্থল বগুড়ার ধনুর থানায় গেলে পাওয়া যায়নি তাকে। পরে বেশ কয়েকবার মুঠোফোনে কল করলে অভিযুক্ত সেই এসআই নিজেকে নির্দোষ দাবি করে অভিযোগকারী সেই নারীর ওপরেই দোষ চাপান। যদিও প্রতিবেদকের কোনো প্রশ্নের উত্তর না দিয়েই কল কেটে দেন তিনি।
মিথ্যা অভিযোগ করছে, মিথ্যা অভিযোগ করে তার নামে চার্জশিট দিতে হবে। আমরা চার্জশিট না করে প্রতিবেদন দিচ্ছি।
এই জন্য সে।
এদিকে ক্যামেরার সামনে কথা না বললেও থানার অফিসার ইনচার্জ জানান, কয়েকদিন আগে তার থানায় এসআই মোস্তাফিজার যোগদান করলেও তাকে গুরুত্বপূর্ণ কোনো কাজ দেয়া হচ্ছে না। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেয়ার কথা জানালেন জেলা পুলিশের এই কর্মকর্তা।
তদন্ত করে যদি তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত দোষী দোষ আসে, তাহলে আমরা ডিপার্টমেন্টাল প্রসিডিওর এবং আইনগত যে ব্যবস্থা আমরা সেটা কঠোরভাবে গ্রহণ করব।
তদন্তে অভিযোগের সত্যতা পেলে সচেতন মহলের দাবি, বদলি নয় এমন কর্মকর্তার বিরুদ্ধে নেওয়া হোক দৃষ্টান্তমূলক ব্যবস্থা। আতঙ্ক নয়, পুলিশ হোক জনগণের ভরসা ও আস্থার জায়গা, এমনই প্রত্যাশা সকলের।
লেখাপড়া করছি।
ওই সন্ধ্যাবেলায় পড়তে বসছো?
হ্যাঁ, কয়েকটা পড়া বাদ আছে তো।
আগামীকালকে কি কলেজে আসবা?
হ্যাঁ, কলেজে আসতে হবে। কেন, তুমি আসবে না?
হুম। হ্যাঁ আসবো তো, তোমাকে দুদিন ধরে দেখি না।
দুই দিন ধরে দেখো না, এই কারণে তোমার ভালো লাগছে না?
হ্যাঁ, তোমাকে দুদিন ধরে দেখি না, এই কারণে ভালো লাগতেছে না।
ও, কালকে তো কলেজে আসবোই, তারপরে দেখো।
হুম। আচ্ছা চাঁদনি, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
হুম। আচ্ছা, সেদিন যে কলেজে তুমি একটা মেয়েকে নিয়ে আসছিলা, সেটা কে?
কেন?
এমনিতে জিজ্ঞাসা করি, করতে পারি না?
ওটা আমার বান্ধবী।
হুম, তোমার বান্ধবী তো অনেক সুন্দর।
আমার বান্ধবী সুন্দর, তোমার চোখে তো সবই সুন্দর লাগে, আমিও তো তোমার চোখে অনেক সুন্দর, তাই না?
হুম।
আবার আমার সামনে আমার বান্ধবীর প্রশংসা করো।
না, আমি তো বলি না যে তোমার থেকে বেশি সুন্দর, কিন্তু বলছি যে সুন্দর।
সুন্দর মানেই তো একটা কিছু, তাই না?
হুম। কিন্তু তোমার বান্ধবী সুন্দর হলে কি হবে, মানে ওর গাছের কমলা আপেল গুলো তো অনেক সুন্দর দেখলাম।
ও, ওগুলোও দেখে ফেলছো?
হ্যাঁ দেখছি তো, মানে বড় জিনিস তো সবার আগে চোখের সামনে পড়ে, তাই না?
আচ্ছা, ও, ম্যানেজ করে দেবো নাকি?
ম্যানেজ করে না, ম্যানেজ করে দেওয়া লাগবে কেন? তুমি তো আমাকে দেও যখন চাই, তাহলে আবার ওকে লাগবে কেন?
হ্যাঁ, তোমার সঙ্গে তো আমার তিন চারবার এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, তিন চারবার হয়েছে তোমার সাথে, কিন্তু তোমাকে আমি বলি যে চাঁদনি তুমি আমার সাথে প্রেম করবা, কিন্তু প্রেম করতে রাজি হও না। তুমি বলো তোমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু আবার ওইগুলো করো কেন আমার সাথে?
আমার বয়ফ্রেন্ড তো অনেক দূরে থাকে, অনেক কিছু ইচ্ছে হয়।
তোমার যে বয়ফ্রেন্ড আছে, তাহলে তুমি যে এসব কিছু করতেছো, তাহলে তোমার বয়ফ্রেন্ডকে তারপর কি বলবা, কি দিবা?
আমি কোথায় কি করছি এটা আমার বয়ফ্রেন্ড কিভাবে জানবে? কোনো কিছু বুঝতে পারবে না। তার সঙ্গে আমার রিলেশন সম্পর্ক ঠিক আছে, সঠিক টাইমে কথা বলি ভিডিও কলে। আর তুমি তো আমার কাছের মানুষ, তোমার সঙ্গে কলেজ
হ্যাঁ, আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড, কলেজে যাচ্ছি সবসময় তোমার সঙ্গে দেখা হচ্ছে,
হ্যাঁ, আমি তো তোমার কলেজ ফ্রেন্ড।
এই কারণে তো তোমার সাথে বেশি বেশি সবকিছু হয়।
হুম। ঠিক আছে, তুমি যখন বিয়ে করবা, বিয়ের পরেও কি এগুলো হবে নাকি?
আচ্ছা ওই কথা রাখো, ওইটা নয় পরেই বলি। তুমি আমার বান্ধবীর কথা হঠাৎ করে বললা কেন?
না, তোমাকে তো প্রথমে বললাম যে মানে কমলা আপেল গুলো, মানে তাই আর কি ওইগুলো আর কি চোখে আগে পড়ছে।
ও না, তুমি চাইলে বলো আমি ম্যানেজ করে দিই, কিন্তু আমি তোমার কলেজ ফ্রেন্ড, তোমার তো অন্য কিছু মনে চাইতে পারে বাইরে, তাই না? বলো না, কিছু করতে পারি নাকি তোমার জন্য?
না, তুমি যা দিচ্ছ তাতেই তো আমার হচ্ছে, কিন্তু উম একটা ইচ্ছা কি জানো?
বলো।
উম আহ, মানে তুমি তো কিছুদিন পর তোমার সেই বয়ফ্রেন্ড যার সাথে তুমি রিলেশন করো তাকে বিয়ে করে ফেলবা।
অবশ্যই তাকে বিয়ে করে সংসার করব।
এখন তারপর তোমার বিয়ে হয়ে গেলে তো তোমাকে আর পাবো না।
না, কিন্তু তুমি যদি চাও আমার বান্ধবীকে ম্যানেজ করে দিতে পারি।
তোমার বান্ধবীর সাথে রিলেশন করে কি করব? ওর তো মনে হয় বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে কি জানি না, তবে ওই ইন্টারে পড়ে আর কি, ইন্টার সেকেন্ড ইয়ার।
ও, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, এবার এক ইন্টার পরীক্ষা দেবে।
হ্যাঁ জি। যাই হোক, তুমি বলো যদি ইচ্ছা হয় আমি ম্যানেজ করতে পারি।
না না, বেস্ট ফ্রেন্ড ঠিক আছে। শুনো, আগামীকালকে তো কলেজে আসবা, হ্যাঁ?
হুম।
যে আমরা যে জায়গায় দেখা করি, মানে আমরা আমরা যে জায়গায় দেখা করি, আমাদের কাজ হয় যে জায়গাতে, কালকে ওখানে কি যাবো নাকি?
কলেজে যেহেতু আসবো ওখানে যেতে পারি, না যাওয়ার কি আছে, আমরা তো ওখানে সবসময় আমাদের টাইম পাস করি।
মানে তুমি তো আবার মাঝে মাঝে যাইতে চাও না, বলো যে আজকে ইচ্ছে করতেছে না, আজকে যাবো না।
আসলে কি জানো, ওই জায়গাটা আমার বেশি ভালো লাগে না, অন্য কোথাও যেতে ইচ্ছে হয়, এই কারণে আর কি।
অন্য কোথাও গেলে তো রাত্রে থাকা লাগবে, যদি কোনো হোটেল।
প্রিয় দর্শক, একজন পুলিশ সদস্য হয়ে যদি, একজন এসআই হয়ে যদি এমন যদি নারীদেরকে অসম্মান করে আর এমন যদি নারীদেরকে কুপ্রস্তাব দেয়, তাহলে সেই এসআই থাকার চেয়ে না থাকাই ভালো। প্রিয় দর্শক, এই বিষয়গুলো দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন, এই ফোন আলাপটা আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, বেশি বেশি শেয়ার করবেন মানুষের কাছে ভিডিওটি, যাতে করে তারা এই ভিডিওটা দেখার পর এই বিষয়টা জানতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।